যুক্তরাষ্ট্রর স্বাধীনতা যে যুদ্ধ, সেখানে ফ্রান্স কিন্তু সাহায্য করেছিল। এখন একটা যুদ্ধে সাহায্য করা মানে কি? যুদ্ধে সাহায্য করা মানে হচ্ছে সেখানে যুদ্ধে আপনার টাকা পয়সা খরচ হবে। এখন এই টাকা পয়সা যোগান দেওয়ার জন্য ফ্রান্স হচ্ছে প্রচুর পরিমাণে ঋণ করেছিল এবং এই ঋণের কারণে দেখা গেল যে তার রাষ্ট্রীয় কোষাগার একদম খালি হয়ে গেছে। তখন ফ্রান্সের তৎকালীন রাজা ছিলেন ষোড়শ লুই এবং ফ্রান্সের তৎকালীন ধনী ছিল মাত্র পাঁচ ভাগ মানুষ। এই পাঁচ ভাগ মানুষের কাছে রাজা ষোড়শ লুই চাঁদা দাবি করে, কর দাবি করে যে তোমরা আমাকে কর দাও, এবং সেই করটা ছিল উচ্চ উচ্চ কর। তৎকালীন সময়ে ফ্রান্সে পাঁচ ভাগ মানুষ ছিল ধনী এবং পঁচানব্বই ভাগ মানুষ ছিল গরিব। এবং এই যে পাঁচ ভাগ মানুষ, এই পাঁচ ভাগ মানুষের কাছে কিন্তু ফ্রান্সের পঁচানব্বই ভাগ সম্পত্তির মালিক ছিল। তো যখন ষোড়শ লুই ষোড়শ লুই যখন এই পাঁচ ভাগ যারা ধনী, ধনীদেরকে বলল যে আমার তো টাকা পয়সা নাই, আমার আমার কোষাগার খালি, তোমরা আমার সাহায্য করো সাহায্য করো বা আমি তোমাদের উপরে কর আরোপ করলাম, উচ্চ কর আরোপ করলাম। তখন যারা ধনী তারা বলল যে ঠিক আছে, আমি তোমার ঋণ দিব, তবে এটার বিনিময়ে তোমার রাজ্যের যে অংশ আছে সেটা আমাদেরকে দিতে হবে। কিন্তু এই যে এই ভদ্রলোক, এই ভদ্রলোকের নাম হচ্ছে ষোড়শ লুই, এই ষোড়শ লুই এতে এই প্রস্তাবে রাজি হয় নাই। কিন্তু এই রাজি না হওয়ার জের ধরেই পরবর্তীতে যে ধনীরা ছিল, ফাইভ পার্সেন্ট যারা ধনী ছিল, সেই ধনীরা ওই যারা পঁচানব্বই পার্সেন্ট গরিব, ওই গরিবদের নিয়ে একটা আন্দোলন করে। এই আন্দোলনের এই আন্দোলনটার নামই মূলত হচ্ছে ফরাসি বিপ্লব। এবং এই আন্দোলনটা শুরু হয় তৎকালীন সময়ে একটা দুর্গ ছিল, নাম হচ্ছে বাস্তিল দুর্গ। এই এটা ছিল মূলত তৎকালীন সময়ে একটা কারাগার। এই বাস্তিল দুর্গের পতন ঘটায় হচ্ছে এই সব মানুষ মিলে বাস্তিল দুর্গের পতন ঘটায়, এবং এইটাকে মূলত হচ্ছে ফরাসি বিপ্লব বলা হয়। ফরাসি বিপ্লবটা মূলত শুরু করেছিল ফ্রান্সের ধনিক শ্রেণী বা যারা ধনী ছিল তারা, বা এলিট শ্রেণী যারা ছিল তারা। এই কারণে এই বিপ্লব বা এই রেভলিউশনটাকে বলা হয় হচ্ছে বুর্জোয়া বিপ্লব বা এলিট রেভলিউশন, বুর্জোয়া বিপ্লব বা হচ্ছে এলিট রেভলিউশন। এবং এই বিপ্লবে এই ধনিক শ্রেণীর নেতৃত্ব দিয়েছিলেন রোবসপিয়র, এবং এই বিপ্লবের মাধ্যমেই ফ্রান্সে ফ্রান্সে হচ্ছে পুঁজিবাদী সমাজ ব্যবস্থা বা ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থার প্রতিষ্ঠিত হয়। তো এই ষোড়শ লুই ষোড়শ লুইকে উনিশশো সতেরোশো তিরানব্বই সালের একুশ জানুয়ারি গিলোটিনে শিরশ্ছেদ করা হয়। এই ফরাসি বিপ্লবে কিন্তু আরো অনেক নেতৃবৃন্দ ছিলেন, যেমন এই ফরাসি বিপ্লবের নেতৃত্বে ছিলেন জে জ্যাক রুশো, এরপরে ভলতেয়ার, মন্টেস্কু। তবে এই ফরাসি বিপ্লবের নেতৃত্বে কিন্তু নেপোলিয়ন বোনাপার্টও ছিলেন, এবং এই ফরাসি বিপ্লবের শিশু বলা হয় নেপোলিয়ন বোনাপার্টকে। কেন বলা হয়? কারণ ফরাসি বিপ্লবে যারা নেতৃত্বে ছিলেন তার মধ্যে সব থেকে বয়স কম ছিল নেপোলিয়নের, এই কারণে তাকে এই কারণেই নেপোলিয়নকে ফরাসি বিপ্লবের শিশু বলা হয়। তো এই নেপোলিয়ন পরবর্তীতে সতেরোশো নিরানব্বই সালে ফ্রান্সের ক্ষমতায় বসেন এবং তার ফ্রান্সের ক্ষমতায় বসার মাধ্যমেই সতেরোশো নিরানব্বই সালে ফরাসি বিপ্লবের সমাপ্তি হয়। তাহলে ফরাসি বিপ্লবটা চলেছিল সতেরোশো উনানব্বই থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত।